নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার শ্রদ্ধেয় প্যারেন্টসরা। দেখো, আমাকে একজন প্যারেন্টস একটা প্রশ্ন পাঠিয়েছে এবং বলেছে যে তার ছেলে ক্লাস 3-তে পড়ে, সে একটা অঙ্ক করেছে এইরকম ভাবে। অঙ্কটা ছিল 74 ভাগ 7, মানে 74কে 7 দিয়ে ভাগ করার একটা অঙ্ক ছিল, সেটাকে সে এইভাবে করেছে, করে অ্যান্সার এটা করেছে। কিন্তু যখন সে অ্যান্সারটা মিলাতে গেছে তখন দেখে অ্যান্সারটা এটা আছে, অ্যান্সার আছে এটা। তো এখন সে কোথায় ভুল করেছে সেই ভুলটা সে ধরতে পারছে না বা বুঝতে পারছে না। তো আজকের ক্লাসে সেই ভুলটা কোথায় হচ্ছে বা কোন জায়গাটা সে ভুল করেছে সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো প্রত্যেক ছাত্রছাত্রী যারা সবে গুণ ভাগ যোগ বিয়োগ শিখছে তাদের কাছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই এই জিনিসটা ভুল করি, তাই এটা যাতে ভুলটা না হয় তো সেই জন্য আজকে আমরা এই ভাগগুলোকে কিভাবে সঠিকভাবে করতে হয় সেটা একটু শিখে নেব। তো দেখো, এই ভাগটাকে সঠিকভাবে করতে গেলে আমাদের যে বিষয়গুলো প্রথমে জেনে নিতে হবে সেটা হচ্ছে আমরা যে সংখ্যাটাকে ভাগ করি, এখানে দেখো আমরা কাকে ভাগ করেছি, 74কে ভাগ করেছি। তো যাকে ভাগ করি তাকে বলা হয় ভাজ্য, মানে তার নাম হচ্ছে ভাজ্য। এটা তোমাকে মনে রাখতেই হবে কিন্তু, ভাজ্য। তাহলে ভাজ্য কোনটা? যে সংখ্যাটাকে ভাগ করা হয়। আর যে সংখ্যা দ্বারা ভাগ করি, মানে যাকে দিয়ে ভাগ করি, মানে যেটা দিয়ে ভাগটা করছি, এখানে কাকে দিয়ে ভাগ করছি, মানে 7 দিয়ে ভাগ করছি, তাহলে যেটা দিয়ে ভাগ করছি সেটাকে আবার বলা হচ্ছে ভাজক। আর এই ভাজ্যটা সবসময় মাঝখানে থাকে, এই যেমন লিখেছি মাঝখানে। তাহলে ভাজ্যটা থাকে সবসময় কোথায়? ভাজ্যটা থাকে সবসময় মাঝখানে, এইখানে। আর ভাজক, এই যে যাকে দিয়ে ভাগ করছি, মানে যেটা দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে ভাজক। ভাজকটা সবসময় বাঁ দিকে থাকে, এই দিকে, এইখানে। আর নিচে যেটা পাই, এই যে নিচে যেটা পাই আমরা সেটাকে আমরা বলি, মানে এইখানে যেটা পাই সেটাকে বলি আমরা কি, ভাগশেষ। এই ভাগশেষটা সবসময় ভাজ্যর বিয়োগফল হয়। যে ভাজ্যগুলো থাকবে এখানে, এই যে ভাজ্যগুলো এখানে থাকে, এই ভাজ্যের বিয়োগফল, ভাজ্যের বিয়োগফল, সেটা হচ্ছে ভাগশেষ। আর আমরা এখানে কিছু পেয়েছি ডান দিকে, এটা হচ্ছে ডান দিক। এই ডান দিকে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে রেজাল্ট, মানে ফল, যেটাকে আমরা বলি ভাগ ফল। ভাগ করার জন্য এই চারটা নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে কিন্তু খুব ভালো করে এই চারটা নাম মনে রাখতে হবে এবং এই চারটা কে কোথায় বসে সেটাও কিন্তু ভালো করে জেনে রাখতে হবে। তাহলে যে মানে যাকে ভাগ করছি সেটা ভাজ্য, সেটা মাঝখানে থাকছে, যেটা দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে ভাজক, সেটা বাঁ দিকে থাকছে। তাহলে দেখো আমি এখন ভাগটা করছি, কি ভাগটা দেওয়া আছে? 74 ভাগ 7, মানে 74 ভাগ 7, মানে 7 দিয়ে 74 কে ভাগ করছি। তাহলে 7টা এখানে লিখবো, 74টা এখানে লিখবো, লিখে দিলাম। আচ্ছা, এখানে আমি আর একটা ভাগ নিচ্ছি তোমাদের বোঝানোর জন্য। মনে করো 74 এখানে নিলাম আমরা হচ্ছে 32 ভাগ 7, এটা কিভাবে লিখবো? এটাকে 32 ভাগ 7, এটা এখানে নিলাম। এবার এখানে দেখো যে ঘটনাটা ঘটছে, কি ঘটনা ঘটে? তোমার সব সময় তোমাকে মনে রাখতে হবে ভাজক যত অঙ্কের হয় ভাজ্য আমরা তত অঙ্ক দিয়ে শুরু করব। মানে ভাজ্য যত অঙ্ক হবে, মানে ভাজ্য মানে ভাজক যত অঙ্কের, ভাজকটা কত অঙ্কের এখানে দেখো, ভাজকটা এখানে এক অঙ্কের, ভাজকটা এক অঙ্কের, ভাজকটা যেহেতু এক অঙ্কের আমার ভাজ্য তো এক অঙ্ক নিতে হবে, ঠিক আছে? তাহলে ভাজক যেহেতু এক অঙ্কের, তাহলে আমি ভাজ্যটাও এক অঙ্কের নেব, নিলাম এক অঙ্ক। এবার এক অঙ্ক নিলে পরে এবার তোমাকে দেখতে হবে মানগুলো কি রকম হচ্ছে। মানে এক অঙ্কতে মানটা তিন রকম হতে পারে, 1 2 3। একটা হতে পারে কম, একটা হতে পারে বেশি, একটা হতে পারে সমান। তাহলে কি হয়, সমান হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে। তো যখন তোমার বেশি হবে তখন তো আমরা নিতেই পারি, কমটাতে ভাগ দিই। আর যখন তোমার সমান হবে তখনও নিতে পারি, কারণ আমরা তো সবসময় সমানই করার চেষ্টা করি, ভাগটাকে মেলানোরই চেষ্টা করি। তাহলে আমরা দেখব যখন সমান হচ্ছে আর যখন বেশি হচ্ছে তখন কিন্তু আমরা সরাসরি ভাগটা শুরু করতে পারি। কিন্তু দেখি যদি কম হয়ে যায়, যেমন এখানে একটা করে অঙ্ক নিয়েছি, এখানে আছে 7, এখানে আছে 3। সবসময় ভাজ্যটাকে কি হতে হবে, হয় বেশি হতে হবে, না হলে সমান হতে হবে। কম হলে কিন্তু করা যাবে না। তাহলে এখানে কম হয়ে গেছে, এখানে সমান হয়ে গেছে। সমান হলে আমরা নিতে পারবো, বেশি হলে নিতে পারবো, কম হলে নিতে পারবো না, মানে করতে পারবো না। তাহলে তখন কম হলে তখন কি করব, কম হলে তখন আরো একটা অঙ্ক বেশি নেব, আরো একটা অঙ্ক তোমাকে ধরে নিতে হবে, ধরে নিতে হবে।
আরো একটা অঙ্ক ধরে নিই, তাহলে আর একটা অঙ্ক ধরে নিলে কত হচ্ছে? এটাকেও ধরতে হচ্ছে, তার মানে আমাকে এই দুটোকেই ধরে নিতে হচ্ছে। কিন্তু এখানে সমান হয়ে গেছে, তাহলে আমার আর একটা অঙ্ক নেওয়ার দরকার নেই, মানে হয় সমান নয় বেশি, এই দুটো ক্ষেত্রে আমরা সরাসরি শুরু করতে পারি, কিন্তু যখন কম হয়ে যাবে তখন আমাকে দুটো নিতে হবে। বোঝা গেল? যদি দুটো থাকে তিনটে নিতে হবে, তিনটে থাকলে চারটা নিতে হবে, একটা থাকলে দুটো নেবো, দুটো থাকলে তিনটে নেবো, তিনটে থাকলে চারটা নেবো, এরকম ভাবে। তো এখানে কি হচ্ছে, সমান হয়েছে, তাহলে আমরা করতে পারি, কি করতে পারি যে 7 একে 7, তাহলে 7 একে 7 করে দিলাম। এবার সেকেন্ড কি করব, এটা লেখার পর আমরা কি করি, এটা লেখার পর আমরা কি করি, বিয়োগ করি। এখানেও তাই দেখো, 7 একে 7, 3 7 21, 4 7 28, তাহলে 4 7 28 লিখলাম। এরপরে কি করব, বিয়োগ করব। এরপরে কি করতে হয়, বিয়োগ করতে হয়। দেখো এইটা যদি বিয়োগ করি, 12 থেকে 8 বাদ দিলে 4 হয়, 1 আসলো, 3 3 মিলে 0 0 0, এদিকে লেখাও যা না লেখাও তাই, একই ব্যাপার, জিরোর কোনো ভ্যালু থাকে না আগে লিখলে, 0 4 মানেও যা 4 মানেও তাই একই। তাহলে এখানে আবার বিয়োগ করো, 7 থেকে 7 বাদ দিলাম, 0 হলো, 0 হলো, আর কিছু নেই, তখন আমি কি করব, 0 হয়ে গেছে, তারপর আমি একটা ভাজ্য থেকে অঙ্ককে নিচে নামাবো, নামালাম। তাহলে দেখো এখানেও 0 4, এখানেও 0 4, এই 0 4 আর এই 0 4 এর মধ্যে পার্থক্যটা কি? দেখো এই যে 0 4টা পেয়েছি সেটা কিন্তু বিয়োগ করার পর পেয়েছি, আর এই যে 4টা পেয়েছি এটা কিন্তু বিয়োগ করার পর পাইনি, এটা আমরা ভাজ্য থেকে নামিয়েছি। এখানেই কিন্তু তোমাদের গন্ডগোলটা হবে। আমরা এটাকে কি করতে পারি, দেখো পরে ছোট হয়ে গেছে 4, মানে 7 দিয়ে তো আর 4 যায় না, ছোট, তাহলে আমরা লিখতে পারি এটা সমান কি লিখতে পারি 4, তারপরে কি লিখতে পারি বলো 4 7, মানে এটা কি হয়ে গেল 4 পূর্ণ 7 ভাগের 4 ভাগ। আমার কিন্তু অ্যান্সারটা এটা সঠিক হলো। কিন্তু এখানেও তাই হচ্ছে, মানে এখানে যা হয়েছে এখানেও তাই হয়েছে। দেখো 7 দিয়ে একবার দিয়েছি 4 হয়েছে, ছোট হয়ে গেছে, তাহলে আমার অ্যান্সারটা হয়ে গেল 1, কত হবে বলো 4 বাই মানে 1 পূর্ণ 7 ভাগের 4 ভাগ। এটাই এখানে করেছিল, কিন্তু অ্যান্সারটা ভুল হয়ে গেছে, অ্যান্সারটা আছে এটা। কেন, তার কারণটা কি? তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে, আমরা বলেছি এখানে যে ভাগশেষটা কখনো সরাসরি হয় না, ভাগশেষটা কখন হয়, ভাজ্য থেকে বিয়োগ করলে যেটা পাওয়া যায় সেটা ভাগশেষ হয়। এখানে ভাজ্য থেকে বিয়োগ করেছিলাম, করে 4 পেয়েছিলাম, এখানে ভাজ্য থেকে বিয়োগ করে 4 পাইনি, এখানে ভাজ্যটাকে নামিয়েছি আমি। তোমরা সবসময় মাথায় রাখবে এবং মনে রাখবে, যদি তুমি ভাজ্য থেকে সরাসরি কাউকে নামাও তাহলে তাকে ভাজক দিয়ে অন্তত পক্ষে একবার হলেও ভাগ করতে হবে, যদি ভাগ না করো তাহলে সেটা ভুল হয়ে যাবে। তাহলে কি বুঝতে পারলে, এখানে দুটো জিনিস তোমাকে মনে রাখতে হবে। ভাগশেষটা কি হয়? বিয়োগ করার পর পাওয়া যায়, আর ভাজ্যটা কি করা হয়? সরাসরি নিচে নামানো হয়। যেটা সরাসরি নামানো হয় ভাজ্য থেকে, সেটা ভাগশেষ হয় না, সেটা ভাজ্যই থাকে। আর যতক্ষণ সেটা ভাজ্য থাকবে ততক্ষণ তোমার কিন্তু সেটা ভাগশেষ ধরা যাবে না। সেটাকে কি করতে হবে? অন্ততপক্ষে একবার হলেও সেটাকে ভাজক দিয়ে ভাগ করতে হবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, ভাজক দিয়ে যদি ভাগ করি স্যার এটা তো 4 ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করি, যখন কোনো একটা সংখ্যাতে ছোট হয়ে যায় তখন তার আগের সংখ্যাটা নেই। আমরা 1 দিয়ে দিচ্ছি, 7 একে 7 ছোট হয়ে যাচ্ছে না বড় হচ্ছে? 7 বড় হয়ে যাচ্ছে, তাহলে আমাকে ছোট নিতে হবে। 1 দিয়ে দিলে বড় হচ্ছে, তাহলে একের আগেরটা নেব। একের আগে কে হয়? 0 হয়। এবার স্যার 0 দিয়ে নেবো? হ্যাঁ, এই জন্যই আমি তোমাদের বলেছিলাম অঙ্ক এবং সংখ্যা এই দুটো কনসেপ্টটাকে ভালো করে ক্লিয়ার করো। অঙ্কের মধ্যে কি থাকে? 0 থেকে 9 পর্যন্ত থাকে। আর অঙ্ক কি করে? নিজের কোনো ভ্যালু না থাকলেও অন্যকে সাহায্য করে। সেই জন্য তো অঙ্ককে বলা হয়, জিরোকে কি বলা হয়? সাহায্যকারী অঙ্ক। সেই জন্য জিরোটাকে আমরা সাহায্যকারী অঙ্ক বলি, আর 1 থেকে 9 পর্যন্ত সার্থক অঙ্ক বলি। জিরো সাহায্যকারী, কারণ জিরো সাহায্য করে। তাহলে এখানে কি করছে? জিরোটা সাহায্য করছে না। তাহলে কি আমরা 1 দিয়ে দেখছি বেশি হচ্ছে, তাহলে আমরা 0 দিয়ে দেবো। তাহলে 1 দিয়ে যখন আমরা গুণ করি, 7 গুণ 1 কি হয়? 7 হয়। সেরকম 7কে যদি 0 দিয়ে গুণ করি তাহলে 7 0 0 হবে। তার মানে 0 দিয়ে যদি আমি দিই এটা 7 0 0 হবে। এবার আমরা কি করবো? বিয়োগ করব। এবার বিয়োগ করো, 4 থেকে 0 বাদ দিলে কত হয়? 4 হয়। এবার যেটা পেলাম সেটা কিন্তু বিয়োগ ফল, এটা বিয়োগ করে পেয়েছি আমরা ভাজ্যর বিয়োগ করে এটা পেলাম। এটাকে এখন আমি কি বলবো? ভাগ শেষ। এটাকে আমি এখন বলবো ভাগশেষ। বোঝা গেল? এটাকে যদি ভাগশেষ বলা হয় তাহলে তুমি এখন এটা লিখতে পারো, যেহেতু এটা ছোট হয়ে গেছে, যেহেতু এটা ছোট হয়ে গেছে সেই জন্য এটাকে আমি আর দিতে পারবো না। তখন আমি এটাকে লিখতে পারবো 10 পূর্ণ কত ভাগের বলো? 10 পূর্ণ 7 ভাগের 4 ভাগ। তখন আমি এটা লিখতে পারবো। দেখো এটাই হলো আমার অ্যান্সার। তাহলে তোমার ভুলটা কোথায় হয়েছিল? তুমি সরাসরি ভাজ্যকে নামিয়েছিলে, সেটাই ভাগশেষ ধরেছো, করা যাবে না। ভাগশেষ সবসময় মনে রাখবে ভাজ্য থেকে বিয়োগ করে যেটা পাবো সেটা ভাগশেষ। আর সরাসরি যদি ভাজ্যকে নামাই তাহলে ভাজক দিয়ে অন্ততপক্ষে একবার হলেও তোমাকে ভাগ করতে হবে। এবার ভাগ করতে গিয়ে যদি তুমি দেখো বড় হচ্ছে তাহলে তার আগেরটাতে দেবে, আগের মানে যদি 1 দিয়ে বড় হয় তাহলে 0 দিয়ে দেবে, 2 দিয়ে বড় হলে 1 দিয়ে দেবে, এইভাবে কিন্তু করতে হবে। আশা করছি এই ভাগের কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, আর কখনোই ভুল হবে না। সরাসরি ভাজ্য থেকে নামালে তাকে একবার হলেও ভাজক দিয়ে ভাগ করতে হবে, সরাসরি ভাজ্যটাকে ভাগশেষ ধরা যাবে না।
তাহলে এবার আমি আশা করছি তোমার ভুলটা কোথায় হয়েছিল সেই ভুলটা তুমি ধরতে পেরেছো, আর এই ভিডিও মানে আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সকলকে ধন্যবাদ।